নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে Egg Fried Rice. পোলাও বলতে পারেন, সবজি পোলাও বলতে পারেন, কিন্তু Egg Fried Rice বলছি কারণ সম্পূর্ণ পদ্ধতিটা কিন্তু ফ্রাইড রাইসের মতনই হবে। চলুন আমি কিভাবে রান্নাটা করেছি সেটা আপনাদের দেখাই। এখানে আমি ছোট দু বাটির চাল নিয়েছি, আর এখানে ঘরে যে সবজিগুলো ছিল সেটাই মটরশুঁটি, গাজর আর কাজু কিশমিশ নিয়েছি আর ফুলকপি নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, বিনস এগুলোও দিতে পারেন। আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর কিছুটা সাদা তেল দিয়ে দেবো। সবজিগুলোকে আগে ভেজে নেব আর সেটা আমি সাদা তেল দিয়েই ভাজবো। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে, বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা চটজলদি এটা বানিয়ে দিতে পারেন। পুরো জিনিসটাকে প্রসেস করে রেখে দিয়ে তারপরে চট করে মিশিয়ে এটা ভেজে নিলে পরে কিন্তু রেডি হয়ে যাবে। আমি ফুলকপির মধ্যে সামান্য একটুখানি স্বাদ লবণ দিয়ে দিয়েছি আর গাজরটাকেও একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে। একটু খুব বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করলে কিন্তু একটুটা সেদ্ধও হয়ে যাবে। আর কিছুটা যে তেল রয়েছে সেই তেলের মধ্যে চারটে ডিম সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এটাকে ভেজে নেব। ডিম যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি ডিম দিয়েই বানাবো, টেস্টটাও কিন্তু একটু অন্যরকম হবে। দেখুন আমি ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে নিয়ে ছোটো ছোটো টুকরো করে ভেজে নেব। চিকেন বা চিংড়ি মাছ আমরা যেমন ফ্রাইড রাইসে দিই, তেমনি এখানেও আপনারা কিন্তু চাইলে দিতে পারেন বা না চাইলে আপনারা নাও দিতে পারেন। যে যেটা পছন্দ করে সেইভাবে এটা রান্না করা যাবে। এইভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে দিয়ে একটা নতুন কড়াই নিয়ে নিলাম। আর এখানে কড়াইয়ের মধ্যে দু চামচ, বড় চামচের দু চামচ গাওয়া ঘি নিয়ে নিলাম। এবার রান্নাটা আমি গাওয়া ঘি করব। আর এখানে আদা কুচি, গোটা গরম মশলা, একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা একটা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজা হয়ে গেলে পরে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে ঘিয়ের মধ্যে চালটাকে খুব ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগ চালের যে গন্ধটা সেটার সঙ্গে এই সবজি দিয়ে বানালে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হবে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। এবার আমি এর মধ্যে মটরশুঁটি, কাজু কিশমিশটা দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি আলাদা করে ভেজা ভাজিনি, আমি ভেজে দিই না, ডাইরেক্টই দিয়ে দিই। এর মধ্যে যে জলটা দেবো তাতেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। চালটা যতটা ভালো করে ভাজা হবে ততটাই ভাতটা কিন্তু ঝরঝরে হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে যেহেতু এটা ফ্রাইড রাইসের মতো করছি সেই জন্য এখানে হলুদ ব্যবহার করব না।
এবার এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দু বাটি চাল নিয়েছি, সেই জন্য চার বাটি জল এর মধ্যে, ফুটন্ত জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন চালটা ভাজা হয়ে গেছে, এবার জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম লো আছে, রান্নাটা করব, কমিয়ে দিয়েছি। আর এখানে খুব বেশি চিনি দিইনি, দু তিন চামচ মতো চিনি আমি ছোটো চামচে দিয়ে দিলাম। এটা খুব মিষ্টি, পোলাও যতটা মিষ্টি হয় সেরকমভাবে করব না, একটু কম মিষ্টি এটাতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এটা একদম আঁচটা কমিয়ে রান্না করছি। এবার কিছুক্ষণ পর আমি খুলে দেখছি এখনও পর্যন্ত কিন্তু চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, আর একটু হবে। এই এটাকে ওই জন্য একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। একদম ভালো করে ভাপে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ পর এটাকে আমি আবার নাড়াচাড়া করে দেখে নেব। তার আগে হাফ চামচ মতো ঘি এর মধ্যে অ্যাড করে দেবো। চালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, যেটুকু আছে সেটা এর মধ্যে গরমের মধ্যে পুরোপুরি হয়ে যাবে। এবার আমি ডিম আর ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর রান্নাটাও কিন্তু এইভাবে আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা একটা বাটিতে তুলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তবে আমি এটা কিছুক্ষণ এখন স্ট্যান্ড বাই রেখে দিয়ে তারপরে আমি আপনাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি। দেখতে দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। এখন এটা ঢাকা দেওয়া থাক, একটু পরে আমি আপনাদেরকে একটা বাটিতে তুলে দেখাচ্ছি। দেখুন, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। অবশ্যই আপনারা এটা একবার ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।